আজকে আমি পটের বিবি সাজতে গিয়েছিলাম, বাকিটা ইতিহাস। অনেক দিন যাবৎ মনে হচ্ছে যেন শাড়ি পরি না। এটা বেশ কয়েকদিনের আমার আগের ভিডিও, প্রায় মানে প্রেগনেন্সি 3 মাস চলতেছিল তখনকার। তার মধ্যে অনেক দিন শাড়ি পরি না, সাজুগুজু করি না, এরকম মনে হচ্ছিল। তারপর আজকে ছিল শুক্রবারের ভিডিও এটা। আর শুক্রবার মানেই মানে দেরিতে ঘুম থেকে ওঠা। ওই দিন বাজারও ছিল না, দেরিতে ঘুম থেকে উঠেছি, উঠে স্নান করে রেডি হয়ে পুজোটা দিতে দিতে অনেকটাই দেরি হয়ে গেছে। যেদিকে যে জায়গায় উঠি 6টায়, সেই জায়গায় উঠেছিলাম 9টায়। এর মধ্যে তো দেরি তো হবেই, তার মধ্যে প্রচুর খিদে পেয়ে গেছিলো জানো তো। পটের বিবি সাজতে গিয়ে এটাই হলো ইতিহাস। এত খিদে পেয়ে গেছিলো, জানি না এত কেন খিদে পেয়েছে। অনেকটাই 11টা 11:30 বেজে গেল। এর মধ্যে তোমাদের দাদাভাই বাসায়, তোমাদের দাদাভাই খুব পছন্দ করে শাড়ি পরাটা। তার মধ্যে অনেক দিন যাবৎ সাজুগুজুও করি না, অনেক খারাপও লাগছিল ওই আগের সময়টা, এখন তো ভালোই আছি। তার মধ্যে একদম ছোটোবেলার মতো দুধ মুড়ি খেয়ে নিয়েছি, দুধ জাল করে নিয়ে। এর মধ্যে আর কিছুই ঝামেলা করা হয়নি। আজকে একদম পটের বিবির মতোই একদম শাড়ি পরে সারা বাসা ঘুরে বেড়াবো। আর এর মধ্যে একটু ছবি তুলতেছিলাম, টুম্পা ছিল আর কি বাসায়। আর এর দিকে এমি টোটোকে একটু আদর করছি, এমির চুল বেঁধে দিচ্ছি। আর এমিটা এমন, হ্যাঁ, জানো তো, মানে এমির চুল বাঁধতে গেলে, একটু টিপ পরালে, নেল পালিশ পরাতে গেলে, মানে আঁচড়াতে গেলে ও একদম শান্তশিষ্টভাবে দিয়ে রাখে। মানে সাজুগুজু করতে বেশ পছন্দ করে, বেশ ভালোবাসে জানো তো। মানে ওই দেখো, সাজুগুজু করে দিয়েছি, আমাকে আদর করে দিচ্ছে, খুশি হয়ে যায়। চুল বেঁধে দিলে, তারপর নেল পালিশ দিলে, আঁচড়ে টাচড়ে দিলে না, টিপ পরালে খুব খুশি হয়। আর অনেকে আমার এই কুকুর ছানাদেরকে পছন্দ করে না, অনেকে আছে মুখের উপর অনেক কথাই বলে। যাই হোক, ওরাও আমার সন্তানের মতোই বেড়ে উঠছে, ওদেরকে আমি সন্তানের মতোই দেখি, অনেক আদর করি ওদেরকে। তার মধ্যে তোমাদের দাদা ভাই একজন লোক আসলো, চা খাবে বলতেছে জানো তো। মানে আজকে একটা গান চলতেছিল না ওই সময়, একটা ট্রেন্ডিং গান, এক কাপ চা বানাই স্বামীর জন্য, ওইটাই করতেছিলাম আর কি। শেষমেশ ওইটা আর করা হয়নি, তাড়াহুড়ো করতেছিলাম, যেহেতু দেরি হয়ে গেছে, আবার দুপুরে রান্না বান্নাও করতে হবে। যত যাই করি না কেন দুপুরের রান্না বান্না টুকিটাকি বলি মাঝে, এমনি তো অন্য কাজ থেকে আজকে ছুটি নিয়েছিলাম, যেটা না করলেই নয় সেটাই করছি। আর নীল শাড়ি পরে তোমাদের দাদাভাই আমাকে বলতেছে আজকে নাকি সুন্দর লাগতেছে, তোমাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই বলবে। অবশ্য নীল কালার, নীল রংটা তোমাদের দাদাভাইয়ের আবার বেশ পছন্দ, বেদনার একটা রং, বেশ আমারও বেশ পছন্দ। এরকম শাড়ি পরলে আসলে চেহারায় অন্যরকম একটা গ্লেজ চলে আসে। এর মধ্যে চাটা বানিয়ে নিচ্ছি, আর মনে হচ্ছে যেন দোকানদাররা যেভাবে নাড়ে না সেইভাবেই আমি নাড়তেছি জানো তো, তাই না বলো। এর মধ্যে কিন্তু চাটা দিয়ে আসলাম, ভাত বসাবো। আর আজকে নিরামিষ ছিল, নিরামিষ দিনে তেমন একটা ঝামেলাও থাকে না, আর অল্প করে চাল নিয়েছি, আমরা যেহেতু তিনজনই ছিলাম। আর একটু করলা না, করলা না, উচ্ছের ডাল করেছি, মানে শুক্তোর ডাল যেটা হয় আর কি, মৌরি বাটা, তার মৌরি জিরা যেটা মিষ্টি জিরা বাটা দিয়ে, আদা বাটা, তারপরে উচ্ছে দিয়ে লেবু পাতা দিয়ে আর কি। আর মুচমুচে পাট শাক করেছি। এই মুচমুচে ঘি দিয়ে পাট শাকটা আমার বেশ ভালো লাগে নিরামিষ দিনে। কুমড়ো ভাজি করেছি, তার সাথে ছিল এই আমাদের শুক্তোর ডাল। এই ছিল আজকে দুপুরের খাওয়া দাওয়া। এই মিটোটোর জন্য মাংস সিদ্ধ দিয়েছি, তার মধ্যে ছোলা ভিজিয়ে রেখেছি, সেটা আবার সন্ধ্যের সময় খাবো আর কি। এমনিতে দেখা যায় মশলাদার না করে শুধু লবণ সিদ্ধ খেতেও আমার বেশ ভালো লাগে। আর এই সময় নাকি ছোলাটা খেলে বেশ ভালো, কাঁচা খেতে পারলে আরও ভালো। তার মধ্যে প্রসাদ ছিল, প্রসাদ নিয়ে নিচ্ছি। আমার এই ভিডিওটা দেখতে দেখতে বলে যাও কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছো, আমি যেন পরবর্তী ভিডিওতে ধন্যবাদ জানাতে পারি। জানিয়ে দেই, আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিল, রয় ফুড হাউস গাজীপুর থেকে, সুয়ামণি টাঙ্গাইল থেকে, অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখে মন্তব্য করার জন্য।